গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে নায়িকা পরীমনির বিরুদ্ধে। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় porimoni ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদী জিমির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। একই সঙ্গে তাদের বিরুদ্ধে চার্জগঠনের আদেশ দেওয়া হয়েছে। রোববার ২৬ জানুয়ারি ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদ আসামি পক্ষের সময় আবেদন নামঞ্জুর করে এ আদেশ দেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন চলছে, টাঙ্গাইলের অনুষ্ঠানে যেতে না পারা নিয়ে শনিবার porimoni যে পোস্ট দিয়েছেন, তার সঙ্গে দ্রুত এই গ্রেফতারি পরোয়ানার যোগসূত্র আছে। এবার নিজেই সেই বিষয়ে মুখ খুলেছেন porimoni। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পরী জানিয়েছেন যে যা মন চায় করুক, যা মন চায় ভাবুক, এসব নিয়ে তিনি কিছুই ভাবতে চান না। কোনো কিছুতে সমস্যা মনে হলে তিনি কথা বলবেনই। পরীর গায়ে লাগলে তিনি কাউকে ছেড়ে কথা বলবেন না জানিয়ে এই আলোচিত নায়িকা বলেন, সবার মতো চুপ করে থাকতে পারেন না। যে কোনো অন্যায় নিয়ে তিনি কথা বলছেন। এই অন্যায় নিয়ে কথা বলার কারণে তাকে যদি বারবার জেলে যেতে হয় তবে যাবেন। পরী বলেন, কিছু হলেই জেলে পাঠাবে, তাহলে তো দেশের কেউ কথাই বলবে না, সবাই বোবা হয়ে থাকবে। আমি অন্যায় দেখলে কথা বলবো, যা আছে কপালে। গ্রেপ্তারি পরোয়ানার খবরে porimoni চিন্তিত না জানিয়ে বলেন, পরিচিত ও শুভাকাঙ্ক্ষীদের সবাই অনবরত ফোন করছে খোঁজ খবর নিতে। এটা তো আমার জন্য বাড়তি একটা যন্ত্রণা। বিব্রত করো, উটকো ঝামেলার মতো। তিনি বলেন, আমি আইনিভাবে মোকাবিলা করব। জামিনের জন্য আবেদন করবেন আমার আইনজীবী।